এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও কিছুটা পরিবর্তন হয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ডের কাছে, বিহারের কাছে এবং বাংলাদেশে রয়েছে, যার ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ জোরালো হচ্ছে। আস্তে আস্তে বেশ কিছু অংশে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে। অনেক জায়গাতে বৃষ্টিপাত ভালো হয়েছে, অনেকটা জোরালো পরিমাণে, মানে ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি কোথাও কোথাও বৃষ্টিপাত অনেকটাই কম রয়েছে, কিন্তু সেখানেও মেঘ হয়ে বৃষ্টিপাত হতে পারে। তবে সম্ভাবনাগুলো যেহেতু রয়েছে ঘূর্ণাবর্তর ফলে এবং অক্ষরেখা রয়েছে, ফলে যেটা হবে যে এই পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান ধরে উত্তর দক্ষিণ 24 পরগনা ধরে উপকূলবর্তী জেলাতে এই দিকটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো থাকছে। এর পাশাপাশি বাংলাদেশে বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও নতুন করে বৃষ্টিপাত শুরু হবে, সেখানে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, তবে যেটা আমাদের আগেই বলেছি যে রবিবার থেকে আস্তে আস্তে বৃষ্টিপাতের কমের দিকে পরিবর্তন একটা আসবে। কিভাবে কি হবে সেটা আমরা জানাবো। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি বলছে সেটা একবার দেখিয়ে দিই, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখতেই পাচ্ছেন চারদিকে কিন্তু মেঘ রয়েছে। বঙ্গোপসাগরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় আছে, ফলে সম্ভাবনা কিন্তু ভালো রয়েছে যে বৃষ্টিপাত হবে। অর্থাৎ আগামী কয়েকটা দিন একটু মেঘলা মেঘলা থাকবে। আর্দ্রতা অনেক বেশি থাকার জন্য কিছু অংশে একটু গুমোট গরম অস্বস্তিকর অবস্থা লাগতে পারে, কিন্তু মাঝে মাঝে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পাশাপাশি মাঝে মাঝে কিছু সময়ের জন্য একটু জোর বৃষ্টিপাত নেমে যেতে পারে, সেটাও কিন্তু বিক্ষিপ্তভাবে থাকবে। তাই প্রত্যেকে সমান বৃষ্টিপাত পাবেন এমন মোটেই আশা নেই, কিন্তু বৃষ্টিপাত বেশ কিছু অংশে ভারী হতে পারে, যেগুলো চাষের কাজে লাগতে পারে। বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু আরও বৃষ্টিপাত হলে চাষের ব্যাপারটা ভালো হবে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গের সমস্ত জেলা, রংপুর এবং রাজশাহী বিভাগ, এখানে খুলনা, বরিশাল এবং আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিক পর্যন্ত এবং পশ্চিমের দিকের জেলাগুলিতেও বৃষ্টিপাত রয়েছে। তো পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এগুলোতে কী হবে সেগুলো আমরা আলোচনায় রাখছি। প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 2রা জুলাই স্পেশাল বুলেটিন প্রকাশ করেছে, যেখানে বলছে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কি পরিস্থিতি রয়েছে আমরা একবার দেখে নিচ্ছি। এখানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ইতিমধ্যে আরও এগিয়ে গেছে। রাজস্থান, হরিয়ানা এবং পাঞ্জাব, অর্থাৎ গোটা ভারতেই বর্ষা প্রবেশ হয়ে গেল সরকারিভাবে। এবং এই যে দেখুন, it covers entire country on 2nd July 2024। আর এবারে যেখানে 8 জুলাইয়ের মধ্যে কভার করার কথা, অর্থাৎ সময়ের আগেই বর্ষা প্রবেশ করলো দেশে, অনেক জায়গাতেই কিন্তু অ্যাডভান্স হয়ে গেছে, যদিও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সময়ের অনেকটা পরে ঢুকেছে। এবারে যে ঘূর্ণাবর্ত একটা রয়েছে, দেখা যাচ্ছে যে বিহার, পূর্ব বিহার এবং সংলগ্ন এলাকার উপরে রয়েছে। এর পাশাপাশি যেটা একটা অক্ষরেখা ছিল যেটা উত্তর পাঞ্জাব থেকে মিজোরাম পর্যন্ত, সেটা কিন্তু ইতিমধ্যে সরে গেছে। উত্তর পশ্চিম বিহার থেকে দক্ষিণ আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে উত্তরবঙ্গের উপর দিয়ে। এর পাশাপাশি একটা ঘূর্ণাবর্ত যেটা এখানে উত্তরবঙ্গর কাছে এবং সংলগ্ন এলাকার উপরে ছিল, সেটা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে যে উত্তর বাংলাদেশের দিকে কিন্তু সরে গেছে, এমনটা দেখা যাচ্ছে। এর পাশাপাশি আরও দেখা যাচ্ছে যে যেটা একটা উত্তরবঙ্গ, একটা পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত ছিল, যেটা আবার উত্তরবঙ্গের দিকে সরেছে, এমনটা বলা যাচ্ছে। এরই প্রভাবে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। তার মানে উত্তরবঙ্গের জেলাগুলিতে অনেকটা ভালো বৃষ্টিপাত হবে, তার মানে অরেঞ্জ এবং রেড অ্যালার্ট থাকবে। এই দেখুন পরিষ্কার লেখাই রয়েছে রেড অ্যালার্ট। উত্তরবঙ্গে কিন্তু আগামী কয়েকদিন বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাত থাকবে। এগুলোর প্রভাবে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত চলবে, কিন্তু তার মধ্যে সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের সমস্ত জেলাতে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, রেড অ্যালার্ট সহ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। এছাড়াও ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং ভারী বৃষ্টিপাত হতে পারে মালদার দিকে। এর পাশাপাশি 3, 4 এই সময়কালের মধ্যে উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলার পাশাপাশি নিচের দিকে যে 3টি জেলা উত্তর মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানেও ভারী বৃষ্টিপাতের দেখা কিন্তু মিলবে। 4, 5, 6 অরেঞ্জ অ্যালার্ট কিন্তু জারি করা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও রয়েছে সতর্কতা। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে চলতে পারে দক্ষিণবঙ্গে। 2, 3, 4 এই যে তিনটে দিন, এখানে কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে বলেছিল, উত্তর দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া কথা বলা রয়েছে। কিন্তু 3 তারিখ থেকে যেটা হবে যে উত্তর দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, তার মানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এই বেলটাতে বৃষ্টিপাত বেশি হতে পারে, ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে কিছু এলাকাতে। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে উত্তর দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূমের কথা বলছে 3 এবং 4-এ ভারী বৃষ্টিপাত, তবে একটু অদল বদল হতে পারে। একটু ছবিগুলো দেখিয়ে দেয়, দেখুন এরকম রয়েছে। উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে, যার জন্য রেড অ্যালার্ট, অরেঞ্জ অ্যালার্ট এবং ইয়েলো অ্যালার্ট রয়েছে। পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে হচ্ছে, এই জায়গাতে ঘূর্ণাবর্তগুলো কাজ করছে এবং তার ফলেই বিভিন্ন অংশে এই দিকটাতে একটা মেঘ তৈরি হচ্ছে। আর উপকূলবর্তী জেলাতেও যেহেতু বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে মৌসুমী বায়ুর দৌলতে, ফলে সেখানেও মেঘ তৈরি হচ্ছে। ফলে কলকাতা, হাওড়া, 24 পরগনা এগুলোতেও উপকূলবর্তী মেদিনীপুর এদিকেও বৃষ্টিপাত শুরু হয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে এই যে যেগুলো বলা হলো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এদিকে বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ এই যে আশেপাশের জেলাগুলোতেও বৃষ্টিপাত থাকবে। আমরা উইন্ডোতে দেখবো কীরকম রয়েছে, এই যে এরকমভাবে ছবিগুলো রয়েছে। 5 তারিখ থেকে ভারী বৃষ্টিপাত হবে না, তবে বৃষ্টিপাত চলবে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। তবে রবিবার থেকে যেটা হবে একটু কমের দিকে থাকবে ধীরে ধীরে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে মেঘলা রয়েছে এবং মাঝে মাঝে বৃষ্টিপাত হচ্ছে। যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন বা পেয়েছেন অবশ্যই জানাবেন। এবারে পরবর্তী ক্ষেত্রে আরও নতুন মেঘ তৈরি হবে, তাতে কি পরিস্থিতি হতে চলেছে সেটা আমরা এখানে দেখব। তার আগে একবার দেখে দিই বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণে চলে গেলাম, আমরা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু এখন রয়েছে, তবে গোলাপি কালারগুলো এই দিকগুলোতে কমে যাচ্ছে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে এই যে ঝাড়গ্রাম রয়েছে, জামশেদপুর রয়েছে, এগুলোতে বালেশ্বর, খড়গপুর, মেদিনীপুর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা কমছে। আগামী 5 দিনে বৃষ্টিপাত 60 মিলিমিটার থাকছে, পরের 10 দিনে 92। তার মানে আগামী 5 দিনে এখানে কিন্তু বৃষ্টিপাত একটু আস্তে আস্তে ধীরে ধীরে কমবে। কিন্তু এখনও পর্যন্ত যেটা রয়েছে আগামী 5 দিনের মধ্যে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, ধানবাদ এইগুলোতে কিন্তু এখনও বৃষ্টিপাত এদিক ওদিক করে রয়েছে, একটু জোরালো থাকবে। পরের 5 দিনে একটু বেশি আছে। তবে আর খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, কলাপাড়া থেকে শুরু করে কুমিল্লা এবং দক্ষিণ ত্রিপুরার দিকে বৃষ্টিপাত রয়েছে। ঢাকা থেকে শুরু করে মেহেরপুর এগুলোতে রয়েছে, ঝিনাইদহ, কোটচাঁদপুর এবং রাজশাহী, রংপুর এই বৃষ্টিপাত কিন্তু ভালো রয়েছে, এখনও চলছে। সিলেটের দিকেও থাকবে। উত্তর ত্রিপুরার দিকে বা উত্তর পূর্ব দিকে ত্রিপুরা এখানে কম রয়েছে। দক্ষিণ আসামে বৃষ্টিপাত রয়েছে, শিলচরের দিকে অনেকটা বেশি রয়েছে, মেঘালয় কিছু অংশে বৃষ্টিপাত, আসামের বিভিন্ন অংশে এখনও বৃষ্টিপাত রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, ভুটানে প্রচুর বৃষ্টিপাত এখন এখনও হবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও বৃষ্টিপাত ভালো রয়েছে। সুতরাং এই যে বৃষ্টিপাতের ব্যাপারগুলো বলা হচ্ছে, তাহলে এই যে এত পরিমাণ বৃষ্টিপাত কীভাবে হবে সেটা এবারে দেখার চেষ্টা করি। আমরা যারা দেখতে পাচ্ছি যে মেঘ ইতিমধ্যে কোথায় রয়েছে একবার ভালো করে দেখিয়ে দিই। মেঘ এই সমস্ত জায়গাতে রয়েছে, এগুলো কিন্তু মেঘ রয়েছে। এবারে সেই মেঘলা আকাশে মাঝে মাঝে টিপ টিপ করে বৃষ্টিপাত থাকবে, কিন্তু মাঝে মাঝে বৃষ্টিপাত বাড়বে। তো এইগুলোতে বৃষ্টিপাত রয়েছে দেখা যাচ্ছে। এবারে দেখি ওখানেই বৃষ্টিপাত রয়েছে। আর এবারে দেখি পরের দিকে রাত থেকে সকালের দিকে কিন্তু বৃষ্টিপাত ঢুকবে। বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, এখানে হুগলি, এর পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমান, এদিক দিয়ে একটা বৃষ্টিপাত আসতে পারে। রাত থেকে সকালে, রাতে বৃষ্টিপাত নামবে। বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম এবং ত্রিপুরার দক্ষিণ ভাগে আগরতলা, আমবাসার দিকে বৃষ্টিপাত থাকবে, ময়মনসিংহ, সিলেট থাকবে। এর পাশাপাশি মালদার দিকে বৃষ্টিপাত, দিনাজপুরের দিকে বৃষ্টিপাত থাকতে পারে, কিছুটা মাঝারি ভারী চলে আসতে পারে। দেখা যাচ্ছে জোরালো বৃষ্টিপাতও ভোরের সকাল তার দিকে নামতে পারে। আরামবাগের কাছাকাছি রয়েছে এটা, কলকাতার দিকেও নামবে, তার মানে চন্দননগর, বর্ধমান এই দিকগুলোতে বৃষ্টিপাত রাত থেকে সকালে বৃষ্টিপাত থাকবে। রংপুরেও বৃষ্টিপাত থাকবে দেখুন এভাবে। আর এদিকেও বৃষ্টিপাত জোরালো রয়েছে, ফলে মেঘলা আকাশ হবে, ঘুরিয়ে ফিরে হবে। আর 3 তারিখ 4 তারিখের মধ্যে বৃষ্টিপাত ভারী হবে বলেছে। তো পূর্ব মেদিনীপুর, দক্ষিণ পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টিপাত হবে এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এখানে বাঁকুড়া আর পুরুলিয়ার দিকে বৃষ্টিপাতের পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া আর এইগুলো থেকে বৃষ্টিপাত বলেছে ভারী হবে। তো দক্ষিণ 24 পরগনাতে কিন্তু কিছু সংলগ্ন উত্তর 24 পরগনাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি এগুলো বৃষ্টিপাত থাকবে। বারুইপুর, বিষ্ণুপুর, হিঙ্গলগঞ্জ, কুমুরিমারি, ঝড়খালি বৃষ্টিপাত হবে এবং সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, চাঁদপুর, সেনবাগ, এখানে ফরিদগঞ্জ, ঢাকা, শৈলকুপা, পাবনায় সর্দি বৃষ্টিপাত, মেহেরপুরে বৃষ্টিপাত হবে, রাজশাহীতেও বৃষ্টিপাত থাকবে।
বৃষ্টিপাত কিন্তু রয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে হবে, কিন্তু সব জায়গাতে জোরালো বৃষ্টিপাত নয়, কিছু এলাকাতে কম বেশি থাকবে। বৃষ্টিপাতের মেঘলা পরিবেশ থাকবে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং আসাম, মেঘালয় বৃষ্টিপাত চলবে। রংপুর, রাজশাহী, ঢাকার দিকেও বৃষ্টিপাত মাঝারি ভারী হবে। দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত কিন্তু চালু হতে পারে। রাত থেকে 3 তারিখ রাত থেকে 4 তারিখের দিকেও বৃষ্টিপাত হবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, 2 24 পরগনা সহ বর্ধমানের দিকেও এবং পুরুলিয়ার দিকেও বৃষ্টিপাত থাকতে পারে। এই এলাকাতে একটু কম হতে পারে ঝাড়গ্রামের দিকে, কিন্তু বৃষ্টিপাত এদিক ওদিক করে অদল বদল হতে পারে, মেঘ এদিক ওদিক করে বেরিয়ে গিয়ে বৃষ্টিপাত দিয়ে দিতে পারে। খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এবং উত্তরবঙ্গের বাংলাদেশের উত্তরভাগে রংপুর এবং রাজশাহীর দিকেও বৃষ্টিপাত থাকবে এবং আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে 4 তারিখে সকালের মধ্যে বৃষ্টিপাতের পাশাপাশি বৃহস্পতিবার বেলার পর থেকে মেঘলা আকাশ শুরু হতে পারে। উপকূলবর্তী জেলা পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি 2 24 পরগনা এবং নদিয়ার দিকে। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে যেটা হবে, পশ্চিমের দিকে জেলাগুলি থেকে বীরভূম, মুর্শিদাবাদ ধরে বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। ফলে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং এই মধ্যভাগটাতে বর্ধমান, নদিয়া, হুগলি এবং এখানে বাঁকুড়ার এইখানটা থেকে যে অংশে বৃষ্টিপাত হবে। সুতরাং বাঁকুড়াতেও বৃষ্টিপাত রয়েছে। আর বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান হয়ে কিছুটা পুরুলিয়া, রঘুনাথপুরের দিক হয়ে এই দিকগুলোতে মালদার দিকে কিন্তু জোরালো বৃষ্টিপাত হতে পারে। বাকি অংশে হালকা বিক্ষিপ্ত করে হতে পারে। উত্তরবঙ্গে রাতে আবার বৃষ্টিপাত বেড়ে যাবে, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত। রাত থেকে সকালে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশ এই যে রয়েছে একদম এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। আস্তে আস্তে পশ্চিমের দিকে জেলাগুলোতে একটু কমতে শুরু করবে, কিন্তু থাকবে, কারণ রবিবার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। তাই 5 তারিখ এখানেও কিন্তু দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত জোরালো হতে পারে, সম্ভাবনা কিন্তু রয়েছে, দেখিয়ে দিলাম। 4 তারিখে 5 তারিখের পর 5 তারিখেও বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গে তো অনেক বৃষ্টিপাত রয়েছে, ভারী অতি ভারী চলবে। 6 তারিখেও শনিবারে কিছুটা বৃষ্টিপাত একটু বিক্ষিপ্ত টাইপের থাকবে, কিন্তু মেঘলা আকাশ হবে, রোদেও একটু বেরোবে, আবার বৃষ্টিপাত নামবে, এরকম করে মেঘলা আকাশ হবে। রাতের দিক থেকে পশ্চিমের দিকে জেলাগুলোতেও বেশ কিছু অংশে সমস্ত জায়গাতেই মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাতটা হবে দেখা যাচ্ছে। জোরদার বৃষ্টিপাত আসছে। 7 তারিখে কিছুটা সামান্য বৃষ্টিপাতের পর 8 তারিখ থেকে বৃষ্টিপাতের কমতি লক্ষ্য করা যেতে পারে। আর্দ্রতা থাকবে, গুমোট গরমটা থাকবে, রোদের দেখা মিলতে শুরু করে দেবে। এই পরিস্থিতি বাংলাদেশে কবে বৃষ্টিপাত থামবে অনেকে জিজ্ঞেস করেছেন। এই মুহূর্তে বৃষ্টিপাত হওয়ার ফলে আসাম বা পশ্চিম বাংলাদেশের বেশ কিছু অংশে ভালো জলমগ্ন হয়েছে বেশ কিছু অংশে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 8 তারিখ থেকে মানে পরবর্তী সপ্তাহে সোমবার থেকে বাংলাদেশেও বৃষ্টিপাত কমে যাবে, দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত কমে যাবে। এই আপাতত রয়েছে আপডেট। ধন্যবাদ।